ফিতনাতুল আহলাসটা এটা আবার কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিয়া হারাবুন ওয়া হারাবুন, এটা হলো পলায়নের ফিতনা, পারস্পরিক শত্রুতা, যুদ্ধ বিগ্রহের কারণে মানুষ একজন আরেকজন থেকে পলাবে। এমন যুদ্ধ হবে যে মানুষ একেবারে অন্তঃসার শূন্য হয়ে যাবে, খালি হয়ে যাবে, সহায় সম্পত্তি কিচ্ছু থাকবে না। ফিতনাটা অনেক কঠিন না? এত যুদ্ধ, এই যে বর্তমান সময়ে চতুর্দিকে যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, পাকিস্তান ভারতের সাথে লেগে যায়, ভারত পাকিস্তানের সাথে লেগে যায়, ইসরায়েল ইরানের সাথে লেগে যায়, আমেরিকা প্রক্সি ওয়ারে যুক্ত হয়ে ইরানে হামলা করে, মধ্যপ্রাচ্যের ইরাক ধ্বংস করলো, সিরিয়া ধ্বংস করলো। এই যে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতিতে মানুষ কিন্তু থাকতে চায় না, পলায়ন করতে চায়। লক্ষ লক্ষ মানুষকে এই ইরানিরা হত্যা করেছে, ইসরায়েলিরা হত্যা করেছে এবং আমেরিকা হত্যা করেছে। আজকে তারা নিজেরা নিজেরা যুদ্ধে লিপ্ত। যদিও ইহুদিদের বিরুদ্ধাচরণ ইস্যুতে আমরা ইরানের পক্ষে, কিন্তু সাধারণ মুসলমান তাদের ফিতনা সম্পর্কে খবরই রাখে না। আমরা সকলেই খুশি যখন একটা ইহুদি সৈনিক মারা যায়, খুশি না বেজার? খুশি হই। তো এই যে ফিতনাগুলো একটার পর একটা আসতেছে, এটা আসলে এই উম্মার জন্য অত্যন্ত বিপর্যস্ত এবং বিপদগ্রস্ত একটা অবস্থান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, হারাবুন ওয়া হারাবুন, যুদ্ধ যুদ্ধ পরিস্থিতির কারণে, রক্তপাত খুনাখুনির কারণে মানুষ একজন আরেকজন থেকে পালাবে, একদল আরেক দল থেকে পালাবে, এলাকা ছেড়ে দিবে। স্বাভাবিকভাবে গ্রামীণ পরিবেশে নরসিংদী, রায়পুরা কোন, এরপরে আপনার হবিগঞ্জ বলেন, ব্রাহ্মণবাড়িয়া বলেন, এই সমস্ত অঞ্চলগুলোতে মানুষ যারা একটু ভালো থাকার চিন্তা করে নিজ নিজ এলাকা ছাইরা পার্শ্ববর্তী এলাকায় জেলায় আইসা বসতি স্থাপন করতেছে, জায়গা কিনতেছে, থাকতেছে। কারণ কি? আমরা যুদ্ধ চাই না, আমরা মারামারি হানাহানি ইত্যাদি এগুলো চাই না। এই পরিস্থিতি।
ফিতনায়ে আহলাস এটা অত্যন্ত দুঃখকর, বেদনাদায়ক একটা ফিতনা এই উম্মতের জন্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে ফিতনা থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। যে কোনো যুদ্ধ পরিস্থিতি, যে কোনো মারামারির পরিস্থিতি, এটা সবাই মিলে বন্ধ করে দিবেন, কারণ এটা আসলে কারো জন্যই কল্যাণকর না। হ্যাঁ, যদি কোনো অন্যায়কারী, বিশৃঙ্খলাকারী সমাজে বিশৃঙ্খলা করতে চায়, তাকে সবাই মিলে উৎখাত করে দেওয়া, দরকার হয় তাকে এলাকা থেকে বের করে দেওয়া। কিন্তু এখন উল্টা হয়ে গেছে, কেউ যদি বেশি খারাপ হয়, যেমন মনে করেন কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে কেউ কিছু বলতে চায় না, বললেই বাস কোন সময় বাড়ি থেকে উঠায় নিয়ে যায়, রাস্তাঘাটে মাইরা দেয়। তো আমরা যে আমাদের সামাজিক পরিস্থিতিতে এরকম একটা অবস্থান তৈরি করেছি, এটা কিন্তু নিজেরা দমন করার মতো আপাতত বর্তমান সময়ের যোগ্যতা রাখি না। কারণ যদি আমাকে প্রতিষ্ঠা রাখতে হয় তাহলে আমার একদল কিশোর গ্যাংয়ের দরকার। আপনি একজন নেতা যদি নিজেকে প্রতিষ্ঠিত রাখতে হয় তাহলে তার একদল কিশোর গ্যাংয়ের দরকার, তার একদল সন্ত্রাসী টাইপের লোক দরকার যে আপনার পক্ষ হয়ে লড়বে। বর্তমান নেতা নেত্রীদের পরিস্থিতিটা এমনই, বিগত সময় আমরা এগুলোই দেখেছি। তো এই যে একটা ভাব পরিস্থিতি যারা তৈরি করে, এটা তাদের জন্য ফিতনা নয়, মহা ফিতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্যে সামান্যতম কোনো সুখের সংবাদ দেন নাই, কোনো সুখ নাই। বিশ্বনবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলতেছেন, যে ফিতনাটা আসবে তোমাদের মাঝে সেটা হলো ফিতনাতুস সাররা, স্বাচ্ছন্দ্যের ফিতনা। মানুষ টাকা পয়সার মালিক হবে, ধন দৌলতের মালিক হবে, কাউকে কেয়ার করবে না। আল্লাহ তাআলা সূরা আলাকের মধ্যে বলেছেন,
কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা।
মানুষ নিজেকে অমুখাপেক্ষী মনে করে, এমন একটা পরিস্থিতি আল্লাহ তাআলা দেন, সহায় সম্পত্তি দিয়া দেন, দেওয়ার পরে হামসে বেটা কোন হে মাই তো বড় ডাঙ্গর হে। পয়সা কড়ি হইলে মানুষের একটা স্বভাব আখলাক আসে, সেটা হচ্ছে এই অশ্লীলতার স্বভাব এবং বিভিন্ন ধরনের নানান অপকর্মের একটা চাহাত চাহিদা মানুষের ভিতরে চলে আসে, এবং এটা স্তর বাই স্তর কাজ করে। যেমন মনে করেন ফেরাউন যদি পয়সা কড়ি, ধন দৌলত ইত্যাদি এই টাইপের মানুষের কাছে আসে, তখন তারা একসময় নিজেকে খোদা দাবি করে বসে, আনা রব্বুকুমুল আলা। আপনারা জানেন কিনা, ফেরাউন কিন্তু প্রাথমিক লেভেলে সে বুজুর্গ ছিল, আল্লাহওয়ালা ছিল। তার অবস্থানটা সে আল্লাহর সামনে সবসময় প্রকাশ করত।
পরবর্তীতে সে মানুষের মাঝে খেলাধুলা ইত্যাদি বিভিন্ন বিষয়, বিভিন্ন অহেতুক বিষয় পরিচালনা করে মানুষের মাঝে এগুলো বিস্তৃত করে, মানুষকে এগুলোর মধ্যে লাগাই দিয়ে নিজেকে একসময় খোদা দাবি করলো, বাস, যে আপনার তো ক্ষমতা আছে, হয়ে গেল, আনা রব্বুকুমুল আলা, আমি প্রধান রব। অথচ ফেরাউন নিজেও জানতো যে তার রব কে? আল্লাহ। নিজেও সে জানতো। এই নমরুদ সে আসমানে তীর নিক্ষেপ করছে, আল্লাহ তাআলা এই তীরের মধ্যে রক্ত লাগায় ফেরত দিছেন। শেষ পর্যন্ত ল্যাংড়া মশার হাতে তার ইন্তেকাল হয়েছে। সমস্ত ক্ষমতার মালিক কার? এটা আল্লাহর হাতে। সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহরই। তো এই স্বাচ্ছন্দ্যের ফিতনাটা স্তর বাই স্তর মানুষের মাঝে ভিন্ন রকম কাজ করে। এই স্বাচ্ছন্দ্যের ফিতনা এটা আপনার স্বাভাবিক লেভেলে যদি আসে, মনে করেন আমরা যারা প্রজা টাইপের আছি, আমাদের মাঝে যখন এই স্বাচ্ছন্দ্যের ফিতনা আসে, কোরআনের বর্ণনা অনুযায়ী এই মানুষগুলোর ভিতরে কিছু বিষয় প্রবেশ করে। এর মধ্যে একটা হলো আযুন্নুস সাআ ওয়ামা আযুন্নুস সাআ, তার ধারণায় তার কল্পনায় একটা বিষয় চলে আসে যে আমি তো ভালো আছি, ধ্বংস হবে না। ওমা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, আমি যার উপর প্রতিষ্ঠিত আছি এটা শেষ হবে না, এরকম একটা কাল্পনিক চিত্র মাথার ভিতরে চলে আসে। আসলে প্রত্যেকটা জিনিস ধ্বংস হয়ে যাবে, কোনো জিনিস বাকি থাকবে?
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম।
পৃথিবীতে মহাবিশ্বে সৃষ্টি জগতে যত মানুষ আছে, যত কিছু আছে, মাখলুক আছে, সব কিছু ধ্বংস হয়ে যাবে, একমাত্র বাকি থাকবেন কে? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। এই সাধারণ শ্রেণীর মাঝে যদি এই স্বাচ্ছন্দ্যের ফিতনা ঝেঁকে বসে, তাহলে তাদের সমস্যাটা হচ্ছে যে তারা বেঈমান হয়ে যায়। বলেন কি হয়ে যায়? বেঈমান হয়ে যায়, ঈমান চলে যায়। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষ সম্পর্কে বলেছেন,
ওয়া কুনতুম কওমান বুরা,
আমি তোমাদেরকে, তোমাদের বাপ দাদা, তোমাদের জ্ঞাতি গোষ্ঠীকে সহায় সম্পত্তি দান করেছিলাম, আর তোমাদের পরিস্থিতি হয়েছিল এমন যে তোমরা বদ একটা জাতিতে পরিণত হয়েছিলে, খারাপ জাতি। নুমাত্তিউহুম
সুম্মা নাদতাররুহুম, খাও দাও ফুর্তি করো, মদও খায় কয় আলহামদুলিল্লাহ, হারাম খায় কয় আলহামদুলিল্লাহ। কোন ব্যক্তি যদি হারাম খায় আলহামদুলিল্লাহ কয়, তাহলে তার ঈমান আছে না গেছে? গেছে। এই প্রশংসার, এটা আল্লাহর প্রশংসা থাকে না। এই জন্য এই ফিতনাটা বর্তমান সময়েও মানুষের মাঝে দেখা যায়। জঘন্য ফিতনা এটা। যেই ফিতনা আপনার আমার উচ্চ লেভেল থেকে সাধারণ লেভেল পর্যন্ত, এই স্বাচ্ছন্দ্যের ফিতনা যখন আপনার আমার ঈমানকে হরণ করে, তখন আরো জঘন্য হয়ে যায়। এই ফিতনাতুস সাররার মাঝে আরেকটা ফিতনা হচ্ছে, এর মধ্যে আমাদের মতো লেবাসধারী, আমাদের মতো লেবাসধারী একটা ধোঁয়াশাচ্ছন্ন পরিবেশ তৈরি হবে। কেমন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাখানুহা মিন তাহতি কদামাই রাজুলিন মিন আহলি বাইতি, আমার পরিবারস্থ কোনো লোক দাবি করবে সে আমার বংশের লোক, বস্তুত রাসূলের বংশের লোক, আন্নাহু ইয়াজামু আন্নাহু মিন্নি, সে রাসূলের বংশেরই লোক, ওয়ালাইসা মিন্নি, আল্লাহর নবী বলেন সে আমার দলভুক্ত নয়। নবীর বংশের হলেই নবীর দলভুক্ত হওয়া যায় না। রব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ।
কোনো বদকার মানুষ নবীর বংশের লোক হতে পারে না। রক্তে মাংসে যদি নবীর বংশের হয়, নবীর পুত্র হয়, নবীর সন্তান হয়, আওলাদ বুনিয়াদ হয়, কিন্তু বদ আমল হওয়ার কারণে, খারাপ হওয়ার কারণে, ক্যারেক্টার নষ্ট হওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে নবীর বংশ থেকে নাম কাইটা দিছেন। নাম কাটছেন কে? হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছিলেন যে এটা আমার সন্তান মরে যাচ্ছে, তুমি না বলছো যে আমার সন্তানকে তুমি আমার পরিবারকে হেফাজত করবা? আল্লাহ বলেছেন কি, সাবধান, এটা তোমার পুত্র নয়, সন্তান নয়, কোনো বদকার মানুষ নবীর সন্তান হতে পারে না। সিদ্ধান্তটা কার? এরপরে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে আবার তওবা করছেন। কেন এমন দোয়া করলেন? আল্লাহ মাফ করে দেন, যদি মাফ না করেন আকুম মিনাল খাসিরিন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নামা আউলিয়া আল মুত্তাকুন। আমার বন্ধু হলো, নবীজির বন্ধু হলো ওই সমস্ত মানুষ যারা জীবন বিশ্লেষণে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলে, জীবন পরিচালনায় বিশ্লেষণ করে, যাচাই বাছাই করে কার নির্দেশ মানে। খারাপ যদি আল্লাহ বলেন বাদ দেয়, ভালো যদি আল্লাহ বলেন তাহলে এটা গ্রহণ করে নেয়। খুব খারাপ জিনিস। এই জন্য এই ফিতনা আস-সাররা এটা আমাদের মাঝে বিদ্যমান বর্তমান সময়ে, সতর্ক থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এমন পরিস্থিতি থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন। 3 নম্বর যে ফিতনার কথা আল্লাহ রাসূল বলেছেন, যে পরিস্থিতির কথা আল্লাহ রাসূল বলেছেন, নিকৃষ্ট পরিস্থিতি, সেটা হচ্ছে আদ-দুহাইমা, আমাবস্যার অন্ধকারাচ্ছন্ন রজনীর মতো এমন ফিতনা, এই দাজ্জালীয় ফিতনা। আল্লাহর নবী বলেন এটা প্রত্যেকটা ব্যক্তিকে আঘাত করবে, প্রত্যেকটা মানুষকে এটা আঘাত করবে। এটা এমনভাবে আঘাত করবে যে কিছু না কিছু ক্ষতি এটা প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা পার্সনের মাঝে পৌঁছে যাবে। এটার ভয়াবহ অবস্থান কি জানেন? বিশ্বনবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ফিতনাতুদ দুহাইমা এর কারণে, আহলাসের কারণে, ফিতনাতুস সাররার কারণে মানুষের মধ্যে এমন একটা পরিস্থিতি হবে, মানুষের মাঝে এমন এক অবস্থান তৈরি হবে, মানুষ সকালবেলা ইমানদার হবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা, ইউসবিহুর রাজুল ফিহা মুমিনান ওয়া ইউমসি কাফিরা। সকালে মুমিন হবে, সন্ধ্যায় কাফের হবে, আর সন্ধ্যায় কাফের হবে, সকালে মুমিন হবে। ইমানটা কচু পাতার পানি, বলেন না, ইমানটা কি? কচু পাতার পানি। এটা খুব খুব জঘন্য ফিতনা, খুব জঘন্য পরিস্থিতি, বুঝবেনও না। দোকানে বসছেন, আলাপ, বিভিন্ন কথাবার্তা বলতেছেন, ইমান গেছে। কারণ জানা নাই তো, বুঝ নাই তো, কি বলতেছেন কি করতেছেন খবর নাই। খবরে না দাঁড়াত কামান দে হাওয়া, আপনার নাই হুশ, আল্লাহর কি দোষ? আল্লাহ তো দিয়ে রাখছেন সবকিছু, বইলা রাখছেন। ওই সময় মানুষের পরিস্থিতি এমন হবে, ইয়াবিউ দীনাহু বিআরদিন মিনাদ দুনিয়া, দুনিয়ার কারণে মানুষ নিজের ঈমানকে বিক্রি করে দিবে।